ইমাম গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহি তিন দিন যাবত মাদ্রাসায় আসে না। হুজুররা তালাশ করে, কিরে ইমাম গাজ্জালী তিন দিন ধরে মাদ্রাসায় কেন আসে না? একজন ছাত্র যাও, যায়া তালাশ করো, কবর নিয়ে আসো। যায়া কবর নিয়ে দেখো কেন আসে না। একজন ছাত্র বাসায় গিয়া বলে, কি ইমাম গাজ্জালীরে জিজ্ঞেস করে, ভাই কেন মাদ্রাসায় যাচ্ছ না? হুজুরে পাঠাইছে মাদ্রাসায় যাওয়ার জন্য। এখন ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি উত্তর দেয়, আরে ভাই কেন যাই না এটা তোমাগোর সাথে কওয়া যাইব না, আমার ক্লাসের উস্তাদরে যায় সালাম জানায়ও, অর্থাৎ একটু আমাদের বাড়িতে আসতে বইল, আমার উস্তাদকে আমি কেন যাই না আমার মনের কথাটা বলবো। চিল্লান্দে বলেন সুবহানাল্লাহ। ছাত্র যায় বাসায় থেকে যায় মাদ্রাসায় যায়, হুজুর সে বলছে আপনি গেলে আসবো। হুজুরের মনে রাগ হইছে, ধুর এত ভালো মনে করতাম আমি গেলে আসবো, হুজুর রাগ হইছে আমার যাওয়া লাগে। রাগ হওয়ার পরেও যেহেতু ভালো ছাত্র, হুজুরে গেছে আনার জন্য বাসায় যায় বলে, কিরে গাজ্জালি মাদ্রাসায় কেন যাও না বাবা? গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহি বলেন, হুজুর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মাদ্রাসার ছাত্র আল্লাহ তাআলা তাদের পায়ের নিচে নূরের পর বিছায়া দেন। আমি যখন বাসার থেকে বাইর হব, মাদ্রাসার দিকে রওনা হব, তখনই আমি আমার চোখ দিয়া দেখতে থাকি আল্লাহর নূরের ফেরেশতারা আয়েশা আমার পায়ের নিচে পর বিছায়া দেওয়ার জন্য পাগল পারা হয়ে যায়, কার আগে কে বিছায়া দিব। সুবহানাল্লাহ দিহি আসতে কোন, কার আগে কে নূরের পরগুলা বিছায়া দিবে, তারা প্রতিযোগিতা শুরু করে দেয়। তখন আমি চিন্তা করি, আমি একটু শরম পাই, লজ্জা পাইতেছি, মনের মধ্যে ভয় লাগে, এত সুন্দর নূরের পরের উপর দিয়ে আমি কেমনে হাইটা যামু, আমি সাহস করি না এটার উপর দিয়ে হাইটা যাওয়ার জন্য, এই জন্য আমি মাদ্রাসায় যাইতেছি না। সুবহানাল্লাহ।
এই জন্য আমি মাদ্রাসায় যাচ্ছি না। হুজুরে বলল, হুজুরে তো তার দিলের দিয়া বুঝে লাইছে ছেলের কি সমস্যা, কেন মাদ্রাসায় যাচ্ছে না। হুজুর চলে আসছে, আয়েশা নামাজের মুসল্লায় দাঁড়ায়া চোখের পানিগুলা পালতেছে, চোখের পানিগুলা টকমক করে দাড়িগুলা ভিজে ভিজা, হুজুরের চোখের পানিগুলা নিচে টপকে পড়তেছে। আর দুই হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমার ছাত্র গাজ্জালির চোখের পাওয়ারটা তুমি একটু কমায়া দাও, যাতে সে ওই পাখা না দেখতে পারে। যদি এভাবে লাগাতার তাকে তাহলে তো সে আশা যা করছিলাম ভালো ছাত্র, মাদ্রাসায় না আসলে তো সে লেখাপড়া করতে পারবে না। আল্লাহ তাআলা হুজুরের দোয়া কবুল করছেন। পরের দিন সকালে হুজুরের ওই ছাত্র মাদ্রাসায় চলে আসছে। আমি এই ঘটনা দ্বারা আপনাদেরকে এটা বুঝাইতে চাচ্ছি, আমরা যারা হুজুরদেরকে দাম দেই না, ও মিয়া, এই বাংলাদেশের ভিতরে আপনি আমি তো ঘুমায়া থাকি এই শীতের সময়, কেতা কম্বল মুড়ি দিয়া ঘুমাই। ও মিয়া, ফজরের নামাজটা পর্যন্ত পড়ি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, যারা ফজরের নামাজ পড়ে না তারা হলো কবিস। তারা হলো কি? জোরে বলেন কি? আর কবিসের জায়গা কোথায় জানেন? আমরা বলি বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুবুসি ওয়াল কাবাইস। জোরে বলেন ঠিক না ঠিক? আমরা যখন টয়লেটে ঢুকি, বাথরুমে ঢুকি, তখন আমরা বাম পা দিয়া এই দোয়া পড়ি, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুবুসি ওয়াল কাবাইস। তখন আমরা এই দোয়া পড়ি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই দোয়া শিখাইয়া এইটা বুঝাইছে, উম্মতরা শুনো রে, কবিস নামক জিনিসটা মসজিদ মাদ্রাসায় থাকে না, সে থাকে বাথরুমে। জোরে বলেন ঠিক না ঠিক? সে থাকে বাথরুমে, কবিস থাকে বাথরুমে। আর আল্লাহ রাসূল বলেন, যারা ফজরের নামাজ পড়ে না তারা তারা কি জোরে বলেন? কবিস। আর কবিসের ঠিকানা হলো কোথায়? বাথরুমে। জোরে বলেন ঠিক না ঠিক? আমরা নামাজ পড়ি না। আমি বলতেছিলাম, ও মিয়া, ও আমার বাবারা, ও আমার যুবক ভাইয়েরা, তুমি আমি যে কখন মারা যাব আমরা কিন্তু কেউ জানি না।
মৌতু নাসিন কুল্লু নাসিন শারিবুন, কবরু বাইতিন কুল্লু নাফসিন দাখিলুন। সকলের মৃত্যুর স্বাদ, মৃত্যুর পেয়ালা পান করতেই হবে, সকলের কবর নামক বাড়িতে যাইতেই হবে। আমি বলতেছিলাম, আমরা যারা সবাই গভীর ঘুমে ঘুমায়া থাকি, রাত তিনটা বাজে ঘুমায়া থাকি, শীতের রাত্র, কিন্তু ওই সময় দেখবেন হেফজখানাগুলা মাদ্রাসায় একটু খবর নিয়ে দেখেন, ছোট্ট ছোট্ট বাচ্চারা ঠান্ডা বরফের মতো পানি দিয়া ওযু বানায়া তারা কোরআন তেলাওয়াতে সবাই লিপ্ত হয়ে গেছে। বিশ্বাস হয় না? বিশ্বাস না হইলে বরাকান্দা নূরে মদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসায় যান, বেশি দূরে না, এই মাদ্রাসায় যান, হুগলা মদিনাতুল উলুম মাদ্রাসায় যান, বাইতুর রাসূল হিফজুল কোরআন মাদ্রাসা ব্যাপারী বাড়িতে যান, যা একটু শেষ রাত্রে কবর লন। আপনি যে ঘুমাইতাছেন, ওই ছোট ছোট বাচ্চারা তারা তো ঘুমাইতেছে না, তারা হেফজ ঠান্ডা পানি দিয়ে উজু বানায়া তারা কোরআন তেলাওয়াত করতেছে। ওই তাদের কারণেই, ওই ছোট ছোট মাসুম বাচ্চাদের কারণেই কিন্তু আপনি আমি আরামসে ঘুমাই। জোরে বলেন ঠিক না ঠিক? কিন্তু আমরা তাদেরকে একটুকু সম্মান দেই না, আমরা তাদেরকে দূর দূর করিয়া তাড়ায়া দেই। অমিয়া এইখানে পড়াইলে পড়লে কি লাভ? আমার আলোচনা বেশি লম্বা করব না। এইখানে পড়লে পড়াইলে কি লাভ? আমি কয়েকবার এয়ারপোর্টে গেছিলাম। কি এয়ারপোর্ট? ওই জায়গায় দেখি এয়ারপোর্টে যে পেশাবখানা আছে, ওই পেশাবখানাগুলা বৈশা পেশাব করার উপযোগী না। যেই পেশাব করতে হইব দাঁড়ায়া করতে হইব। কেমনে করতে হইব? দাঁড়ায়া। তো আমি বৈশা বৈশা দেখতেছি এক ভদ্রলোক তার একটা ছেলে নিয়ে আসে, ছেলের শরীরে পাঞ্জাবি, মাথায় টুপি, তার গলায় টাই, কি জোরে বলেন, টাই পরছে। ভদ্রলোক, অফিসার, ঠিক না বে ঠিক, টাই পরছে। তো উনি পেশাব করিয়া উনি দাঁড়ায়া দাঁড়ায়া পেশাব করছে, দাঁড়ায়া দাঁড়ায়া পেশাব করছে। যারা যারা দাঁড়ায়া পেশাব করে, পেন পরে, হ্যাঁ করে যদি কোন ভাই আয়েন আজান দিছে নামাজটা পড়েন, হুজুর কাপড় ঠিক নাই। জোরে বলেন ঠিক না বেঠি? কয় হুজুর কাপড় ঠিক নাই। কি কারণে? ওই যে দাঁড়ায়া পেশাব করছে, দাঁড়ায় দাঁড়ায় মেশিন চাইরা দিছে, চাইরা দেয়া পানি টানি কিছু লইব না, কইতে কইতে লইব ওই প্যানের পুরা পুরা। কারণ ডাক্তাররা বলে যে আমরা পুরুষ যারা আছি আমাদের পেশাবের লিঙ্গ, অর্থাৎ যে রাস্তায় আমরা পেশাব করি ওইটার রগগুলা আঁকা বাঁকা, যার কারণে আমাদের পেশাবটা একেবারে চলে আসতে পারে না, আর মহিলাটা একেবারে চলে আসে। আমরা একটু হাঁটাচলা করলে পুরা সম্পূর্ণ পেশাবটা আসে। তো হ্যাঁ তো দাঁড়ায় পেশাব করছে, হ্যাঁ তো আসে নাই, চেন লাগায়া দিছে, কাপড় তো পরবই স্বাভাবিক, ঠিক না ঠিক? এখন হ্যাঁ পেশাব শেষ করে তার ফুল আছে, মাথায় টুপি আছে, ছোট মানুষ, আমি দেখতেছি কিন্তু ছায়া আছে। হ্যাঁ রে কই বাবা তুই পেশাব করবি না, কর কর। হ্যাঁ রে ছেলেটা কইতাছে এখন পেশাব না করলে পরে কই করবি, জিজ্ঞাসা কইতাছে। এখন এই ছেলেটা উত্তর করে, ও বাবা শুনো, আমাকে তুমি যে প্রতিষ্ঠানে যে মক্তবে পড়াইতে দিছো, ওই মক্তবে কুকুরের মতো পেশাব করা পেশাব করা আমার উস্তাদজিরা শিখায় নাই। তুমি তো একটা কুকুরের মতো দাঁড়ায়া দাঁড়ায়া পেশাব করতেছো, আমি নিজ কানে শুনি। বলতেছে বাবা তুমি তো একটা কুকুর, যে জায়গায় আমি দাঁড়ায়া পেশাব করা লাগবো আমি না পেশাব করলাম না, যদি তুমি পারো তাহলে আমারে যেখানে বৈশা পেশাব করা যায় এমন একটা জায়গায় নিয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। আমি নিজের চোখে দেখি তাদের বাপ বেটার কাহিনী। ছেলেটারে নিয়ে গেছে, নিয়া পেশাবখানার মধ্যে অন্য জায়গায় চলে গেছে পেশাব করাইবার জন্য। এই কথাটা আমি এই জন্যই বললাম, এই মাদ্রাসায় পড়াইলে কি লাভ মুসলমান? লাভ হইল বৃদ্ধ সময় দাড়ি যখন পাইগা যায়, শরীরের চামড়া যখন ঢিলা হইয়া যায়, লাঠি দিয়া কুইজা কুইজাও যখন আপনি যৌবন কালার খুঁজে পাইবেন না, শক্তি যখন হারায় ফেলবেন, তখন আপনার বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? আমরা নিজে দেখেছি, নিজের চোখে দেখেছি, অনেক বড় বড় পণ্ডিত, অনেক বড় বড় শিক্ষিত যারা টাই লাগায়া লাগায়া ঘুরে, তাদের বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠাইছে। আমরা দেখেছি। কিন্তু কোন মক্তবের উস্তাদ নুরানি পড়ায়, হেফজে পড়ায়, কিতাবখানায় পড়ায়, তাদের বাপ মাকে কোন সময় বৃদ্ধাশ্রমে দেয় নাই। জোরে বলেন ঠিক না বে ঠিক? যদি বৃদ্ধাশ্রমে না যাইতে চান, যদি আপনি সময় যখন শক্তি না থাকবো, শরীরের শক্তি যখন হারায় ফেলবেন, তখন যদি আপনি আরাম আয়েশ করতে চান, একটা ছেলেরে মাদ্রাসায় দেন। এই মাদ্রাসায় দেওয়া লাগবে এটা কইছি না, যেখানে পারেন সেখানে দেন। জোরে বলেন ঠিক না বে ঠিক? আমার কথা বেশি লম্বা করব না। বলতেছিলাম আমরা আমরা এমন একটা সন্তান দুনিয়াতে রাইখা যাব, যে সন্তানটা দুনিয়াতে রাইখা যাওয়ার পরে কবরে শুয়ে শুয়ে আমি আর সব পাইতে থাকবো। কবরে শুয়ে শুয়ে। আল্লামা হাসান জামিল দামাত বারকাতুহুম উনি বলেন, উনার মসজিদে একটা জানাজার নামাজ আসছে। কিসের নামাজ? উনি বড় বড় মানুষ, হাজার হাজার মানুষ আমার মতো কলিমুদ্দিনের জানাজা না, হাজার হাজার মানুষ আসছে জানাজার নামাজ পড়াইবার জন্য, জানাজার নামাজ পড়বার জন্য। এমন সময় ওই যে মানুষ মাইয়িত মারা গেছে, জানাজার সময় যখন তিনি দাঁড়ায় আল্লাহু আকবার বলবে, ওই সময় হাজার হাজার মানুষের ভিড়ের মধ্যে কে জানি আউমাউ করে কাঁদতেছে, কান্নার আওয়াজ, সবাই তার দিকে তাকিয়ে আছে, সবাই তাকে দেখার জন্য সামনে ধরছে, সামনের দিকে অগ্রসর। আল্লামা হাসান জামিল দামাত বরকাতুহুম উনিও যখন গেছে, গিয়া দেখে একটা যুবক টাই লাগানো, প্যান্ট শার্ট পরানো, আউমাউ করে কাঁদতেছে। আল্লামা হাসান জামিল উনাকে জড়ায়া ধরে বলে, কিরে বাবা, এতক্ষণ কান্নাকাটির আওয়াজ নাই, এখন জানাজা শুরু হবে, এখন কেন কান্দো? তখন ছেলেটা হুজুরের গলায় জড়ায়া বলে, হুজুর, এই যে মাইয়িত যার জানাজার নামাজ পড়াইবার জন্য আপনারা সবাই আসছেন, যার জানাজার নামাজ পড়াইবার জন্য আপনারা সবাই একত্রিত হয়েছেন, এই মাইয়িত আর কেউ নয় হুজুর, এই মাইয়িত হলো আমার শ্রদ্ধেয় পিতা, আমার বাবা। তাহলে এতক্ষণ কান্দ নাই, এখন কেন কান্দরি বাবা? কই হুজুর, আমার আব্বা সারা দেশের এমন কোন লেখাপড়া নাই যে লেখাপড়া আমার শিখায় নাই, কিন্তু আজকে আমি আমার আব্বার জানাজা, আমার আব্বার লাশটা সামনে নিয়ে দাঁড়াইয়া কি বলবো সেটা আমার আব্বা শিখায় নাই। আমার আব্বা আমার এইটা শিখায় নাই। দুনিয়ার সব কিছু, সব এলেম শিখাইছে, সব বুদ্ধি, সব জ্ঞান শিখাইছে। বাহির দেশেও গিয়া আমি শিখছি, কিন্তু আজকে আমার আব্বার লাশটার সামনে নিয়ে দাঁড়াইয়া কি পড়মু সেটা আমার আব্বা আমারে শিখাই নাই। এই জন্য আমি কাঁদতেছি। ও আমার বাবারা, ও আমার যুবক ভাইয়েরা, আমি এই ঘটনাটা এই জন্যই বললাম, আপনি আমি মারা যাওয়ার পরে আমার কোন সন্তান জানে এই আফসোস করে না কাঁদতে পারে, এই জন্য আমরা আমাদের একটা সন্তান হোক বা একটা নাতি হোক, আমি মাদ্রাসার দিয়া তারে হাফেজ আলেম বানামো। নেওয়াত আছে না ইনশাআল্লাহ? নেওয়াত আছে না ইনশাআল্লাহ? বনি ইসরাইলের একটা যুবক ছিল আমার সাথে, কিন্তু আমরা এই এলাকার প্রায় আমার ষোলো জন সাথী আছিল। কয়জন? ষোলো জন আমরা একসাথে লেখাপড়া করতাম। আমরা যখন মাদ্রাসা যাইতাম অন্য ছাত্ররা আমাকে দেখে ভয় পাইত। যেদিকে যাইতাম আমরা ষোলো জন একসাথে যাইতাম। তো আল্লাহ তাআলা সবাই বিভিন্ন কাজে লিপ্ত হয়ে গেছে গা। আল্লাহ আমার মতো গোলাম রে তার এই লাইনে লাগছে। তো বনি ইসরাইলের এক যুবক ছিল, সে এমন কোন কাজ নাই যেটা করে নাই, সব পাপ কাজ করছে। কিন্তু মনের মধ্যে একটা আশা হলো, বিয়া করমু, বিয়া করার পরে আমার বিবির ঘর থেকে যে ছেলে হোক আর মেয়ে হোক তারে মাদ্রাসায় পড়ামু। কই পড়াইবো? তার এইটা নিয়ত, নিয়ত করে রাখছে। এখন যারা আমার সাথে চলতো, মাদ্রাসা যাইতো, এখন তো আইলে দেখা হয়, কো ভাই ভুল করছি, কিন্তু আর ভুল করতাম না, বিয়া করছি, এখন যদি ফুলাবান হয় তোমার কাছে আমি দিমু। নিয়ত করে রাখছি, সন্তান কিন্তু হয় নাই, আগে নিয়ত করছে। তো ওই ছেলেটাও, ওই যুবকও নিয়ত করছে, কিন্তু সে ভালো কাজ কোনোদিন করে নাই। সে নিয়ত করছে আমার বিবির গর্তে ছেলে হোক আর মেয়ে হোক আমি কি কই পড়ামু, মাদ্রাসায় পড়ায়া তাকে আলেম বানামু, হাফেজা বানামু।
যুবক বিয়া শাদী করলো। বিয়া শাদী করার পর তার বিবির ঘরে একটা সন্তান আল্লাহ দিছে। কিন্তু দুঃখের বিষয় হলো ওই যুবকটা তার সন্তান দুনিয়াতে আসার পূর্বেই দুনিয়া থেকে চলে গেছে। এখন চলে যাওয়ার পর বাবার ওসিয়ত অনুযায়ী ওই মহিলা একটা ছেলে সন্তান আল্লাহ তার ঘরে দান করছেন। সুবহানাল্লাহ। ছেলেটা যখন একটু হাঁটতে পারে তারে মাদ্রাসায় নিয়ে গেছে বাবার ওসিয়ত অনুযায়ী আলেম বানাইবার জন্য। ছেলেটা যখন মাদ্রাসায় গেছে পড়ার জন্য, ছেলেটা তার হুজুরে সবক দিছে বিসমিল্লাহির রহমানির রহিম। সাথে সাথে আল্লাহ তাআলা ওই যে তার বাবার কবরে তার গুনাহের কারণে আযাব হইতেছিল, সাথে সাথে আযাবরত ফেরেশতারে আল্লাহ তলব করছে। আল্লাহ কয়, এই ফেরেশতা, ওর কবরের আযাব বন্ধ করে দাও। কি করে দাও? কবরে আযাব বন্ধ করে দাও। কিতাবের লেখক লেখে ফেরেশতারা আওয়াজ করে, আল্লাহ, এই বান্দা তো তার গুনার জন্য সে শাস্তি পাচ্ছে। আল্লাহ বলেন, ফেরেশতারা রে, তার সন্তান দুনিয়াতে তাইকা বিসমিল্লাহির রহমানির রহিম পর্বে আমি শুরু করতেছি ওই আল্লাহর নামে যিনি দয়ালু। জোরে বলেন কি? যিনি দয়ালু। তার সন্তান দুনিয়াতে তাইকা আমারে দয়ালু বলবে, আর আমি আল্লাহ দয়ালু হইয়া তার বাবার কবরে আযাব দিমু, সেটা কোনো সময় হতে পারে না। আর আসতে কোন, আমি দয়ালু হয়ে তার বাবার কবরে আযাব দিমু, সেটা আমি আল্লাহর শুবে না। সাথে সাথে ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতা, তার বাবার কবরের আযাব মাফ করে, তার বাবার কবরের আযাব মাফ করে তার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও।
এই জন্য মুসলমান, যদি আপনি আমি মারা যাই, কথার কথা আমার আব্বা যদি মারা যায়, তাহলে অন্য হান্তে একটা হুজুর আইনা যদি জানাজার নামাজ পড়া, তাহলে তার প্রতি, আমার বাবার প্রতি ওই হুজুরের দয়া এবং মুহাব্বত তেমন হবে না। আমি আবু বকর সামনে দাঁড়ায় জানাজার নামাজ পড়লে আমার বাবার জন্য যেরকম দয়া আর মুহাব্বত হবে, অন্য কোন হুজুরের এরকম হবে না। আমার যখন চোখের পানি পড়বে, আল্লাহ জিজ্ঞাসা করবে, কিরে ফেরেশতা, ওর জানাজার সামনে নিয়ে আমার এই বান্দা কেন কান্দে জিজ্ঞাসা কর। আল্লাহ তাআলা বলবেন, কেন কান্দে? ফেরেশতারা বলে, আল্লাহ কেন কান্দে? যে মৃত ব্যক্তি শুয়ে আছে তার শরীরের রক্ত তো যে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়াইতো দাঁড়াইছে তার শরীরে তো একই রক্ত, এই জন্য সে কাঁদতাছে, তার মাগফিরাতের জন্য কান্দে। আল্লাহ তাআলা তখন বলে, ফেরেশতারা রে, যদি এই জন্য কান্দে তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তার বাবার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিলাম।